আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তে তোমাদের আবারও স্বাগত। আজকের আয়োজনে থাকছে হিসাব বিজ্ঞান সাজেশন। এই ভিডিওতে আমি সিলেবাস, মান বন্টন এবং দু একটি সৃজনশীলের মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। এর আগে বাংলা, ইংরেজি এবং গণিতের উপর বেশ কিছু অধ্যায়ভিত্তিক সাজেশন, সৃজনশীল এবং এমসিকিউ সাজেশন দিয়েছি। সেগুলো যারা দেখোনি তারা এই ভিডিওর ডিসক্রিপশন থেকে অথবা উপরের ডান কোণার আই বাটনে চেক করো। প্রথমেই দুই হাজার একুশের সিলেবাস সম্পর্কে। এবছর তোমাদের ছয়টি অধ্যায় রাখা হয়েছে। তার মধ্যে রয়েছে দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় খতিয়ান, নবম অধ্যায় রেওয়ামিল এবং দশম অধ্যায় আর্থিক বিবরণী থেকে রাখা হয়েছে আংশিক। চলো এবার দেখে নেওয়া যাক প্রশ্নের মান বন্টন সম্পর্কে। আমি তোমাদের সামনে ঢাকা বোর্ডের দুই হাজার উনিশ সালের কোশ্চেনটি তুলে ধরেছি। তোমাদের কোশ্চেনের প্যাটার্নটি এরকম হবে দেখতে। বরাবরই তোমাদের হিসাব বিজ্ঞানের বিষয়কোড থাকে একশো ছেচল্লিশ, পূর্ণমান থাকবে সত্তর, অর্থাৎ সৃজনশীলের জন্য। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। এবং এখানে লেখা আছে দক্ষিণ পার্শ্বস্থ সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, সকল প্রশ্নের মান সমান। ক বিভাগ থেকে দুইটি এবং খ বিভাগ থেকে যে কোনো পাঁচটি সহ সর্বমোট সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইটা বিভাগ থাকবে, যেখানে ক বিভাগ থেকে দুটি প্রশ্ন থাকবে, দুটির উত্তর দিতে হবে এবং খ বিভাগে নয়টি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটি সহ মোট সাতটি সৃজনশীলের অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটি সৃজনশীলের মান থাকবে দশ করে। এবং বহু নির্বাচনী প্রশ্নের প্যাটার্নটা এরকম থাকবে, সময় থাকবে তিরিশ মিনিট, পূর্ণমান তিরিশ এবং বিষয়কোড একশো ছেচল্লিশ। সৃজনশীল এবং বহু নির্বাচনীর যেহেতু বিষয় একটাই, বিষয়কোডটা এরকম থাকবে। প্রতিটি প্রশ্নের মান এক। এখানে তোমরা দেখতে পাচ্ছ কয়েকটি প্রশ্ন অলরেডি দেখানো হয়েছে। এ ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষাতে আসে। সো হিসাব বিজ্ঞানের এই নিয়ে আমি এমসিকিউ মডেল টেস্ট দিব, ভয়ের কোনো কারণ নেই। এবারে দেখে নেওয়া যাক কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল আসবে। প্রথমেই ক বিভাগ। সাধারণত দশম অধ্যায় থেকে দুইটি সৃজনশীল হয়ে থাকে এবং দুটির উত্তর দিতে হয়। এটি শুধুমাত্র ক বিভাগের জন্য। তোমরা আগেই দেখেছো ক বিভাগ থেকে দুইটি সৃজনশীল থাকবে, দুটির উত্তর দিতে হবে। এরপরে খ বিভাগ, এখানে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় মিলে তিনটি সৃজনশীল হবে এবং সেখান থেকে দুইটি সৃজনশীলের উত্তর দিতে হবে। এবং ষষ্ঠ অধ্যায় থেকে দুইটি সৃজনশীল থাকবে, একটি উত্তর দিতে হবে। একই রকমভাবে সপ্তম অধ্যায় থেকে দুইটি সৃজনশীল থাকবে, একটি উত্তর দিতে হবে। এবং নবম অধ্যায় থেকে দুইটি সৃজনশীল থাকবে, একটির উত্তর দিতে হবে। এখান থেকে সর্বমোট নয়টি এবং দশম অধ্যায় থেকে দুইটি সৃজনশীল সাধারণত হয়ে থাকে। যেহেতু এবছরের অধ্যায়গুলো কম, সেটাও আমার ধারণা সৃজনশীলগুলো এরকমই হবে। একটু চেঞ্জও হতে পারে, বিশেষ করে নবম অধ্যায়টি ক বিভাগের মধ্যে যেতে পারে, এটা বলা বাহুল্য। যাই হোক, তোমরা এই অধ্যায়গুলো যেন খুব ভালোভাবে শেষ করতে পারো তারই জন্য আমি অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছি, সেগুলো থেকে ভালোভাবে টপিক ধরে ধরে শেষ করবে। প্রথমে রয়েছে লেনদেনের প্রকৃতি ও বৈশিষ্ট্য। এখান থেকে কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন হয়ে থাকে।
আরেকটি প্রশ্ন রয়েছে এরকম, হিসাব সমীকরণের উপাদানগুলোর উপর লেনদেনের প্রভাব, ঘটনা চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। এরপরে ব্যবসায়িক লেনদেনের উৎস ও দলিলপত্রাদি। এই ছিল দ্বিতীয় অধ্যায় থেকে। এবারে তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায় থেকে দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ, ডেবিট ক্রেডিট নির্ণয়, মালিকানা সত্ত্বের পরিমাণ, প্রারম্ভিক মূলধনের পরিমাণ, হিসাবের ধারাবাহিকতা এবং একতরফা দাখিলা পদ্ধতি। তৃতীয় অধ্যায় থেকে সাধারণত এই প্রশ্নগুলোই হয়ে থাকে। এবারে ষষ্ঠ অধ্যায় জাবেদা। জাবেদার শ্রেণী বিভাগ, সাধারণ জাবেদা, ক্রয় জাবেদা ও বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত এবং বিক্রয় ফেরত জাবেদা প্রস্তুত। ষষ্ঠ অধ্যায় থেকে যদিও প্রশ্ন কম আসে, তো আমি এগুলো রেখেছি, আশা করি এর মধ্যেই তোমরা কমন পাবে। তোমরা সৃজনশীল ধরে ধরে প্র্যাকটিস করবে। সপ্তম অধ্যায় খতিয়ান। এখান থেকে খতিয়ানের শ্রেণী বিভাগ, খতিয়ান ও জাবেদার পার্থক্য, নগদ ও মূলধন হিসাবের খতিয়ান প্রস্তুত, নিট ক্রয় এবং নিট বিক্রয়, নিট স্থায়ী সম্পত্তির পরিমাণ নির্ণয়, লেনদেনের খতিয়ান, ক্রয় হিসাব ও প্রদেয় হিসাবের খতিয়ান প্রস্তুত, স্বত্বাধিকার পরিমাণ নির্ণয় এবং নগদ হিসাব ও ক্রয় হিসাবের খতিয়ান প্রস্তুত। সপ্তম অধ্যায় থেকে এই টপিকগুলো থেকেই সৃজনশীল আসবে ইনশাল্লাহ। আমি আগে বলেছি এখান থেকে দুইটি সৃজনশীল আসবে, যার একটির উত্তর দিতে হবে। এবারে নবম অধ্যায় রেওয়া মিল। প্রথমে রেওয়া মিল তৈরি করতে বলবে। এরপরে চলতি সম্পদ ও চলতি আয়, মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয় এবং অনিশ্চিত হিসাব। এর থেকে সাধারণত এই প্রশ্নগুলো হয়ে থাকে। এর বাইরে দু একটি প্রশ্ন পড়তে হতে পারে, কারণ যেহেতু এবার চ্যাপ্টার কমানো হয়েছে, সো নবম অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এবং সিলেবাসের সর্বশেষ অধ্যায়টি হচ্ছে দশম অধ্যায় আর্থিক বিবরণী। এখান থেকে আংশিক রাখা হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেটি হচ্ছে আর্থিক ও বিশদ আয় বিবরণী, মোট লাভ বা মোট ক্ষতি, নিট লাভ বা নিট ক্ষতি, বিক্রিত পণ্যের ব্যয়, মালিকানা সত্ত্বের বিবরণী, নিট পাওনাদার, দেনাদারের পরিমাণ এবং অনাদায়ী পাওনা। দশম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেই টপিকগুলো হচ্ছে এগুলো। এবারে চলো দু একটি সৃজনশীল দেখে নেওয়া যাক। বরাবরের মতো সৃজনশীলের সত্তর নম্বরের মধ্যে ক বিভাগে দুইটি সৃজনশীল এবং খ বিভাগ থেকে পাঁচটি সৃজনশীল মিলে মোট সাতটি সৃজনশীল উত্তর দিতে হবে। এর ক বিভাগে এক নং সৃজনশীলটি দেখতে অনেকটা এরকম হবে। আখি ট্রেডার্সের একত্রিশ ডিসেম্বর দুই হাজার ষোলো তারিখের রেওয়া মিলটি নিম্নরূপ, যেখানে হিসাবের নাম, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা দেওয়া আছে।
সমন্বয়সমূহের মধ্যে রয়েছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা এবং বাজার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা, ধারে ক্রয় দশ হাজার টাকা, বিক্রয় পাঁচ হাজার টাকা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন দুই হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, বিজ্ঞাপন খরচ পাঁচ বছরের জন্য প্রযোজ্য। ক নম্বর প্রশ্নটি এরকম, বকেয়া মজুরির পরিমাণ কত? আখি ট্রেডার্সের নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। আখি ট্রেডার্সের মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। দুই নং সৃজনশীলটি এরকম, ইমরান এন্টারপ্রাইজ এর রেওয়া মিল হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার ষোলো, এখানে হিসাবের নাম ডেবিট এবং ক্রেডিট দেওয়া আছে। সমাপনী মজুত পণ্যের মূল্য বিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। বিনামূল্যে পণ্য বিতরণ পনেরোশো টাকা। অস্থায়ী সম্পত্তির উপর দশ পার্সেন্ট হারে অপচয় ধার্য করতে হবে। বেতন পনেরো মাসের জন্য প্রদত্ত হয়েছে। এখান থেকে যে প্রশ্নগুলো থাকছে, বেতন বাবদ খরচের পরিমাণ কত, বিশদ আয় বিবরণী প্রস্তুত করো, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এবং খ বিভাগ থেকে আমি একটি সৃজনশীলের কথা বলবো, যেখানে জনাব আবির হাসানের ব্যবসায়ে দুই হাজার সতেরো সালের মার্চ মাসে নিম্নলিখিত লেনদেনের সংগঠিত হয়েছে। পয়লা মার্চ নগদ আশি হাজার টাকা এবং বিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তেসরা মার্চ আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ দেওয়া হলো পাঁচ হাজার টাকা। আটই মার্চ আরিফের নিকট থেকে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। পনেরোই মার্চ প্রতারণা বাবদ ব্যয় হলো দুই হাজার টাকা। বিশ মার্চ পণ্য বিক্রয় করে চেক পাওয়া গেল পঁচিশ হাজার টাকা। ক্যাশ বাক্স থেকে দুই হাজার টাকা চুরি হলো। পণ্য ফেরত দেওয়া হলো এক হাজার টাকার। এবং সর্বশেষ একত্রিশ মার্চে ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ নেয় দশ হাজার টাকা। উপরের যে ঘটনাগুলো লেনদেন নয় তার মোট পরিমাণ নির্ণয় করো। এক, তিন, আট, পনেরো ও চব্বিশ তারিখের ঘটনাগুলো থেকে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করো। বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আপাতত এই পর্যন্ত ভিডিওটি স্টপ করছি। আমি এর পরে সৃজনশীলের জন্য একটি আলাদা ভিডিও করে সেখানে এক থেকে এগারো পর্যন্ত বেশ কয়েকটি মডেল প্রশ্ন এভাবে আপলোড করব এবং হিসাব বিজ্ঞানের এমসিকিউর জন্য বেশ কিছু মডেল টেস্ট দিব। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা এই ভিডিওর ডিসক্রিপশন থেকে অথবা উপরে ডান কোনার I button থেকে দেখে নিতে পারো। এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।